আলহামদুলিল্লাহ, জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা বিভাগ ভিত্তিক সংশোধন নাম্বার বন্টন কিন্তু প্রকাশ করে দিয়েছে, যা আটই মার্চ দুই হাজার পঁচিশ জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডেইলি ক্যাম্পাসের মাধ্যমে এরকম একটা নোটিশ কিন্তু প্রকাশ করে দিয়েছে। যারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের এক্সাম অ্যাডমিশন এক্সাম দিবে তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ এবং কত মার্ক হলে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাবে সেসব বিষয় এবং কোন সাবজেক্টে কত মার্ক হলে তুমি পরীক্ষা দিতে পারবে এবং কত পয়েন্ট হলে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে আবেদন করার সুযোগ পাবে, সকল বিষয় কিন্তু আজকে তুলে ধরবো। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ সমমান ভর্তি পরীক্ষা বিভাগভিত্তিক নম্বর বন্টনের সংশোধনীয় নম্বর বন্টন প্রকাশ হয়েছে। একই সঙ্গে অনলাইনে আবেদনের সময় কিন্তু বাড়ানো হয়েছে, বিশে মার্চ পর্যন্ত কিন্তু বাড়ানো হয়েছে। এখনও যারা আবেদন করেনি তাদের জন্য কিন্তু বড় ধরনের সুখবর, বিশে মার্চের ভিতরে তোমাদের কিন্তু আবেদন শেষ করতে হবে। এবং এই বিজ্ঞপ্তিতে জাতীয় বিশ্ববিদ্যালয় জানিয়েছেন, সংশোধনী ও নাম্বার বন্টনের ভিত্তিতে প্রথম বর্ষ সমমান শ্রেণী ভর্তি কার্যক্রম উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিভাগ বিজ্ঞান, মানবিক, ব্যবসা শিক্ষা ব্যবসা শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নেওয়া হবে। এমসিকিউ ভর্তি পরীক্ষা একশো নম্বর পরীক্ষা নেওয়া হবে, একশোটি উত্তর কিন্তু তোমাদেরকে দিতে হবে, একশোটি প্রশ্ন থাকবে, একশোটি উত্তর কিন্তু তোমাদেরকে দিতে হবে এবং সময় থাকবে কিন্তু মাত্র এক ঘন্টা। এক ঘন্টার ভিতর তোমাদেরকে কিন্তু একশোটি একশোটি প্রশ্নের উত্তর দিতে হবে। এবং বিজ্ঞান শাখার, মানবিক শাখার, অর্থনৈতিক এবং ব্যবসা শিক্ষা শাখার বাংলা থেকে বিশটা থাকবে, ইংরেজি থেকে বিশটা থাকবে, সাধারণ জ্ঞান থেকে বিশটা থাকবে এবং প্রত্যেক শাখার জন্য আলাদাভাবে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিষয়ভিত্তিক প্রশ্ন চল্লিশ নম্বর সহ মোট একশো নম্বর ভর্তি পরীক্ষা দিতে হবে। ভর্তি পরীক্ষা পাঁচ নম্বর, পঁয়ত্রিশ নম্বর। বিজ্ঞান, মানবিক এবং অর্থনৈতিক ব্যবসা শিক্ষার এসএসসি সমান পরীক্ষার প্রাপ্ত জিপিএর ওপর চল্লিশ শতাংশ, চতুর্থ বিষয় সহ চল্লিশ নম্বর সহ এসএসসি সমান পরীক্ষা প্রাপ্ত জিপিএর ওপর ষাট শতাংশ এবং চতুর্থ বিষয় সহ ষাট নম্বর সহ মোট বিশ দুইশো দুইশো মোট একশো যোগ চল্লিশ যোগ ষাট নম্বর সহ মেধা তালিকা প্রণয়ন করা হবে। জাতীয় বিশ্ববিদ্যালয় যারা এবার পরীক্ষা দিবা তাদের জন্য কিন্তু এটা বড় ধরনের সুখবর যে পঁয়ত্রিশ নম্বর হলে কিন্তু তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ার সুযোগ পাচ্ছ এবং তোমাদের এসএসসি ওই এইচএসসি পরীক্ষার উপর কিন্তু একটি নম্বর নেওয়া হবে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয় স্নাতক সমমান ভর্তি পরীক্ষার আগামী তিনে মে অনুষ্ঠিত হবে। তিনে মে কিন্তু তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা অনুষ্ঠিত হবে। আগ্রহী প্রার্থীদের ভর্তি ভর্তিতে বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটের মাধ্যমে আবেদন ফর্ম করতে হবে। আর এইখান এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু তোমরা আবেদনও করতে পারবে। আমি ওয়েবসাইটটি তোমাদের সুবিধার্থে আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো যাতে তোমাদের সুবিধা হয় এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পরবর্তী সবার আগে নোটিশগুলো পেয়ে যাবা।